আমরা সকলেই জানি ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, তবুও এসব কিছু জেনেই মানুষ ধূমপান করে এবং ধূমপানের নেশা ছাড়তে পারে না। তামাকজাত দ্রব্যের কারণে বিশ্বে মৃত্যুর সংখ্যা দিন দিন বাড়ছে। তামাকের মধ্যে থাকা নিকোটিন ধূমপায়ীদের ধূমপান থেকে বেরোতে দেয় না। আপনিও কি ধূমপানে আসক্ত? তবে এই সিগারেটেই যে আপনাকে রোজ তিলে তিলে খুন করছে তা আরও নতুন করে বলে দিতে হবে না। এই বিষয়ে বহু জ্ঞান গভীর কথা শুনেছেন, তবে এই কারণগুলো মাথায় রাখবেন। ধূমপান ছাড়ার মূল্যবান আটটি কথা জেনে নিন। ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন আর নূতন নূতন ভিডিও পেতে আমার চ্যানেলটির পাশেই থাকুন। ১. ধূমপান করলে মুখের দুর্গন্ধ হয়। নিয়মিত ধূমপান করলে নিঃশ্বাসে দুর্গন্ধ অবধারিত, যা দূর করতে চুইংগাম চিবানো ছাড়া উপায় নেই। অথচ সবসময় চুইংগাম চিবোতে ইচ্ছেও করে না, খেয়ালও থাকে না। সিগারেট খেয়ে বাড়িতে ধরা পড়ার ভয়ে ২-৩টে চুইংগাম খেয়েছেন অনেকে। ২. পয়সা জমানোর কথা ভাবুন, তাহলে সিগারেট ছাড়ার উৎসাহ পাবেন। ভেবে দেখছেন কি দিনে কত টাকা সিগারেটের পিছনে অযথা খরচ করেন? যদি আপনি ১০টা সিগারেট খান তাহলে দিনে ১০০ টাকা খরচ হয়, যা মাসে দাঁড়ায় ৩,০০০ টাকা। ভাবুন ধূমপান ছাড়লে কত টাকা সঞ্চয় করতে পারবেন। ৩. সমীক্ষা বলছে যারা ধূমপান করেন তাদের চেহারায় তাড়াতাড়ি বয়সের ছাপ পড়ে, কারণ ধূমপান ফুসফুসে প্রভাব ফেলার আগে আপনার ত্বকে প্রভাব ফেলে। যদি ২৫ বছর বয়সে ৪০ বছরের মতো দেখতে লাগাতে চান তাহলে রোজ ধূমপান করতেই পারেন। সিগারেট খেলে চেহারায় বুড়োটে ভাব আসতে বাধ্য। ৪. ধূমপানের ফলে স্পার্ম কাউন্ট কমে, হরমোনের সমস্যা দেখা দেয়, স্পার্ম মোবিলিটি, ইরেকটাইল ডিসফাংশনের মতো সমস্যা দেখা দেয়। মহিলাদের মধ্যে ধূমপানের কারণে বন্ধ্যাত্ব দেখা দেয়, প্রভাব পড়ে শারীরিক লাইফে। যদি শারীরিক লাইফ নষ্ট করতে না চান তবে অবশ্যই ধূমপান করা থেকে বিরত থাকুন। ৫. নিয়মিত ধূমপান করেন, আপনি স্বীকার না করলেও দাঁত আপনাকে সত্যিটা গোপন করতে দেবে না। নিয়মিত ধূমপান শুরু করলেই জানান দেবে দাঁতের হলুদ ছোপ। ছোটোবেলা যেমন ছোপ ধরা দাঁত দেখলেই আপনার গা ঘিনঘিন করত, নিজের দাঁতের পাওয়াটাই তেমন হলে কি ভালো লাগবে দেখতে? তাই ধূমপান থেকে বিরত থাকুন। ৬. আপনি হয়তো ধূমপান খুবই উপভোগ করেন, কিন্তু তাতে যে আপনার সঙ্গের মানুষটার সমস্যা হচ্ছে, তারও বিপদ ডেকে আনছেন, সেটা মাথায় রাখছেন তো? অ্যাক্টিভ স্মোকিংয়ের মতোই ক্ষতিকারক প্যাসিভ স্মোকিং।
আপনার ধূমপান যেন অন্য কারো বিরক্তিকর কারণ না হয়। নিয়মিত ধূমপান আপনার স্ট্যামিনা অনেক কমিয়ে দেয়। একটু কাজের চাপ বাড়লেই হাঁপিয়ে ওঠেন। প্রতিদিনের অবস্থাকর অভ্যাস শরীর ক্রমশ দুর্বল করে দেয়। রোগ সংক্রমণের সম্ভাবনা বাড়ে। ৮. খেয়েছিলেন যখন ভেবেছিলেন মাঝে মাঝে ধূমপান করলে ক্ষতি কী, ধীরে ধীরে কখন যে সিগারেটের উপর নির্ভরশীল হয়ে পড়ছেন বুঝতেই পারেননি। এখন চাইলেও ছাড়তে পারছেন না। সিগারেট যে আপনার জীবনকে নিয়ন্ত্রণ করছে। অতিরিক্ত ধূমপান করা থেকে বিরত থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।